হাত হাত তালু পা ঘামে এবং এর সমাধান কি আলমগীর বাদশা প্রশ্ন করেছেন।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক। হাত এবং পায়ের তালুতে অনেকের ঘামে বা অনেক সময় ঝিনঝিন অবশ অবশ মনে হয় বা জ্বালাপোড়া করে, এগুলো বেশ কিছু কারণে হয়। তো হাত পা ঘামার পিছনে বেশ কিছু সমস্যা অনেক সময় দেখতে পাওয়া যায়। কারো হরমোনাল কিছু ইস্যুস থাকে, কারো আয়রনোফোরোসিস নামে একটা বিষয় আছে, যেটা দেখা যায় যে ওখানে তার যে পোর্স গুলা থাকে সেইগুলাতে সমস্যা। তো এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনি দেরি না করে এই বিষয়ে একজন চিকিৎসকের শরণাপন্ন হন, যিনি আপনাকে আর কোনো সমস্যা আছে কিনা, হরমোন রিলেটেড কোনো ইস্যুজ আছে কিনা, আপনার কাজের ধরন কি, কি ধরনের কাজের সাথে আপনি জড়িত, আপনার বয়স কেমন, সবকিছু বিবেচনা নিয়ে এসে আপনাকে একটা সঠিক পরামর্শ আপনাকে একজন চিকিৎসক দিবেন।
ধন্যবাদ জানাচ্ছি স্যার। স্যার, যেমনটি বলছিলাম যে আসলে প্রত্যেকটি বিষয়েরই আসলে সবকিছু আহ আমরা জানি যে prevention is better than cure, এবং আমরা সবকিছু আসলে প্রতি রোধ করতে চাই যাতে রোগটি না হয়, বা রোগটি হলেও যদি সেটি প্রশমিত অবস্থা থাকে সেক্ষেত্রে সায়াটিকা কি প্রতিরোধ করার কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ, অনেক ধন্যবাদ। প্রিভেনশন করার ক্ষেত্রে কয়েকটা জিনিস আমরা করতে বলি যে আমাদের নার্ভ যেটা, সেই নার্ভটা যদি কোনো কারণে ইনজুর না হয় সেজন্য বেশ কিছু জিনিস আমরা বলেছি যে কারণে ইনজুরিটা হয় সেই জিনিসগুলোকে অ্যাভয়েড করা। যেমন আমরা বলি দীর্ঘক্ষণ বসে থাকার ক্ষেত্রে একটু আধা ঘন্টা চল্লিশ মিনিট করে ব্রেক নেওয়া, কোমরের মাংসপেশি লিগামেন্টগুলোর স্ট্রেংথ বা শক্তি ঠিক রাখার জন্য সিম্পল কিছু এক্সারসাইজ করা। আমরা ভারী কিছু জিনিস উঠাইতে গেলে বা নিচু হয়ে কিছু নিতে গেলে আমরা বলি যে হাঁটু ভেঙে নিচে বসে জিনিসটাকে উঠানো, স্পাইনটাকে বেন্ড করে না, এটা ফলো করা। বেসিনে মুখ ধুতে গেলেও ঠিক সাবধানের সাথে এভাবে করা, অনেক সময় খুব বেশি ঝুঁকে যেন আমরা না করি। অ্যাক্সিডেন্টাল ইনজুরি তো আসলে অ্যাক্সিডেন্টই মানে কারোর কাম্য নয়, তবে যতটা সম্ভব একটু সাবধানতার সাথে চলাফেরা করা। অনেক সময় জিমে যে হঠাৎ করে ভারী জিনিস ওঠানো অনেকের এই সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রেও খুব সাবধানতার সাথে এবং ট্রেন আপ মানে হয়ে এই জিনিসটা করা, আমরা বলি ওয়ার্ম আপ করা এবং গ্রাজুয়ালি ধাপে ধাপে জিনিসগুলা করা। এই প্রত্যেকটা জিনিস আমরা মেনে চলা, শরীরের ওজন ঠিক রাখা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ানো, খাদ্য খাবারের মধ্যে ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলোকে অ্যাভয়েড করা, ক্যালসিয়াম, ভিটামিন ডি জাতীয় খাবার খাদ্য তালিকায় রাখা। ওভারঅল এই কয়েকটা জিনিস যদি মেনে চলা যায় তাহলে অনেকাংশেই এই সাইটিকা থেকে আমরা নিজেদেরকে প্রতিরোধ করতে পারব।
স্যার, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সায়াটিকা সম্পর্কিত যে পরামর্শগুলো আছে সেটি আপনি আমাদেরকে এতক্ষণ অবধি দিচ্ছিলেন এবং তার সাথে সাথে তার চিকিৎসা সম্পর্কে যে মানুষের ধারণা রয়েছে সেগুলো সম্পর্কে আপনি বলে দিচ্ছিলেন। স্যার, অনেক ধন্যবাদ জানাচ্ছি স্যার আজকে আমাদের অনুষ্ঠানটিতে সংযুক্ত হবার জন্য।